হ্যালো গাইজ, এই তো দুপুরে গোসল করলাম, একটু ছাদের যাই, ছাদের যা চুলটা শুকিয়ে নিয়ে আসি। এই যে কবুতরকে দুপুরে এখন খাবার দিচ্ছে।
খাঁচার দেখো, তোমার পিছে খাঁচা আছে।
এই যে আজকে তোমাদের সম্পূর্ণটা খাঁচাটাই আমরা দেখাবো আমি। এই যে এখন এরা দুপুরে খাওয়া দাওয়া করছে। এই যে এখানে কবিতার বাচ্চা ওঠেনি,
বাচ্চা ছোট ছোট,
দেখি বাচ্চা না গাইজেকে দেখাই,
ওই যে উপরে একটা বাচ্চা, ওই যে উপরে একটা বাচ্চা,
আমার বন্ধুদেরকে একটু বাচ্চা দেখাই।
ওই যে ওই যে ওই যে ওই যে খুঁড়ি খুঁড়ি,
কতগুলো কবুতর, ওই যে উপরে একটা,
এই যে নিচে ওই যে ওটার ভিতরে ঢুকে আছে, ওটার ভিতরে বাচ্চা।
এই যে
ওই খাঁচার ওই যে খুঁড়ির ডান দিকে,
ওয়াও, এই যে এর উপরে বাচ্চা আছে, এই যে এই যে বাচ্চা, কবুতরের বাচ্চা।
তোমার ডান দিকে বাচ্চা, ওই দিকে ওখানে একটা আছে, ওই যে দিকে, ওই যে, আর ওই যে ছোট ছোট,
এখানে একটা বাচ্চা আছে,
আরো ছোট ছোট বাচ্চা আছে,
এই যে এখানে একটা বাচ্চা আছে।
দুই পরে ওটা বাচ্চা একটা,
তোমাদেরকে ভালো লাগলে তোমরা লাইক দিবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। কত কবুতর, এই যে এখানে দুটো বাচ্চা, ওয়াও সেই সুন্দর লাগতেছে। এই যে এদের মা, এটা এই যে মা ঢুকে গেল। এই যে এখানে ডিমে তা তা দিচ্ছে, ওই যে ওদের বাবা, আর এই যে এটাদের মা ডিমে তা দিচ্ছে।
এখানে একটা আছে, আর এখানে একটা বাচ্চা আছে,
এই যে এরা দুইজনও ডিমে তা দিবে, এখন তা দিচ্ছে। এই যে এরাও ডিমে তা দিচ্ছে। এই তো
এই দিক থেকে আমাদের
এই যে এই যে এখানে বাচ্চা আছে, এই তো এখানে বাচ্চা আছে। এই যে এখানে ডিমে তা দিচ্ছে এরা বাপ মা দুইজনে। এই যে এরাও ডিমে তা দিচ্ছে।
এটা হলো বাচ্চা,
এখানে আমার খুব ভালো লাগে এদেরকে, এদের হাঁটা চলা ওড়া উড়ি দেখে আমার খুব ভালো লাগে।
ওই যে কাটিং
এই যে এগুলো বিদেশি, এটাও বাচ্চা একটা, এগুলো বিদেশি, বিদেশি বাচ্চা,
সবই বিদেশি, সব বিদেশি
এটাও বিদেশি বাচ্চা, বুড়ানি।
বাচ্চা না।
এই যে কবুতরটা খুব সুন্দর এটা। এই যে এই যে এখানে ডিমে তা দিচ্ছে, এই যে এই ডিমে তা দিচ্ছে।
একবার কোটি রাশি কি জানি রে,
তোমাদের আঙ্কেল সব সময় কবুতরের খুব যত্ন করে, সে কবুতর অনেক ভালোবাসে, পছন্দ করে।
যাও। তো কি হচ্ছে হে, তুই পরিবেশ পরিবেশ কি জানে?
এই যে এখন বাড়ালাম, রোদে আসছি, ছাদে কোথাও রোদ নেই, কোথাও রোদ রোদ নেই।
এই শোনো, দুটা লেবু
এই তো আমার মেহেন্দির গাছ, এটা একটুও রোদ নেই ছাদে,
এই দেখো, এই যে এই যে লেবু দুটা আছে, কি লেবু?
একটু ছাদে রোদ নেই। কই লেবু কই?
এই যে
এই যে আমার লেবুর গাছের লেবু, ওয়াও সেই সুন্দর।
এই যে একটি লেবু,
ওই যে আর একটা লেবু,
তারপরে আরো ওই জায়গাতে আছে, আর
ওই যে আর একটা লেবু।
নিয়ে গেছে।
হ্যালো গাইস, এই তো ক্যাকটাসের ফুল। ছাদে আসলাম রোদের জন্য, ছাদে রোদ নেই। তো যাই হোক, কবুতরের ইয়ে দেখালাম তোমাদেরকে, কবুতর দেখালাম। তুমি আমাদেরকে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।